আমি পপি, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা এই শার্টটা ভীষণ পছন্দ করেছো, তো দেখো আমি তোমাদের আজকে কাটিংটা দেখাবো। তোমরা ফুল কাটিংটা দেখো, আশা করছি তোমরা কাটিংটা দেখলে খুব সহজেই কিন্তু শিখে যাবে, কারণ খুব একটা কঠিন নয় এই শার্টটা, খুব সহজে তোমরাও বানিয়ে নিতে পারবে। প্রথমত আমি এখানে দেড় মিটার মতো পিস নিয়েছি, কিন্তু আমার পিসটা অনেকটাই বড় ছিল, মানে চওড়াতে অনেকটা বড়। তো প্রথমে দেখো আমি সামনের পার্টটা কাট করছি, সেই কারণে প্রথমে আগে ডবল ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিক থেকে দুই ইঞ্চি কাপড় কিন্তু আগেই আমাদের একটা মার্ক করে নিতে হবে। দেখো এভাবে এটা কিন্তু আমরা সামনের পার্টটা করব একসাথে, এটা কোনো রকম আমাদের প্যাটার্ন কাটিংয়ের দরকার নেই, আমরা ডাইরেক্ট কিন্তু কাপড়ের ওপরেই কাট করব। তো এবার দেখো আমাদের নিতে হবে যেই যে দুই ইঞ্চি মার্ক করেছি সেটার পর থেকেই কিন্তু আমাদের প্রত্যেকটা মেজারমেন্ট করতে হবে। তো প্রথমে যেহেতু এটা কলার হবে তাই যার যেটা পুট হবে সেটাকে প্রথমে হাফ করবে, তার সাথে এক ইঞ্চি প্লাস করে নেবে। এখানে দেখো আমি দুই ইঞ্চি ডাউন করেছি, ডাউনের কিন্তু আলাদা আলাদা চার্ট হয়, বিভিন্ন ধরনের চার্ট থাকে কিন্তু এক এক সাইজে। তো আমি এখানে দুই ইঞ্চি ডাউন করেছি, ডাউনের সাথে দেখো আড়াই ইঞ্চি আমি গলার যে চওড়াটা রেখেছি তার সাথে কিন্তু মিলে নিলাম ডাউনটা। এবার দেখো এটাকে আমরা মিডিল করব, মানে যেখান থেকে আমরা ডাউন করেছি আর যে গলার চওড়াটা নিয়েছি সেটাকে মিডিল করার পরে আমরা এখানে লম্বার মাপটা নিয়ে নেব। এখানে আমি যদিও লম্বাটা বেশ বড় করেছিলাম শার্টটা, কিন্তু পরবর্তীতে আমার মনে হয়েছিল কি এই শার্টটা আমি লম্বাতে এতটা বড় করব না, ছোট করব, তাই আমি শর্ট করেছি। তোমরা চাইলে বড় করতে পারো বা ছোট করতে পারো। কাটিংটা কিন্তু আমি বড় করে দেখিয়েছি, কিন্তু পরে আমি সেটাকে চেঞ্জ করেছিলাম। তো এবার দেখো আমাদের নামাতে হবে ছাতির যে লাইনটা, সেটা কিভাবে নামাবো না, তোমাদের যা ছাতি হবে সেটাকে ছয় দিয়ে ভাগ করবে, তার সাথে ছয় ছয় দিয়ে ভাগ করে যেটা পাবে তার সাথে এক ইঞ্চি প্লাস করবে। তো আমি এখানে প্লাস করে নিয়েছি, এটাও কিন্তু আলাদা আলাদা সাইজের আলাদা আলাদা রকম সূত্র থাকে, এটা একটু প্রফেশনালভাবেই তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি আমার ছাতিকে ছয় দিয়ে ভাগ করলাম, মানে ছত্রিশ, ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় ছয় ইঞ্চি, তারপরে এক ইঞ্চি প্লাস করেছি সাত ইঞ্চিতে কিন্তু আমি লম্বা লম্বি একটা দাগ দিয়ে নিলাম, মানে ছাতির লাইনটা পেয়ে গেলাম। এবার ছাতির সাথে তোমরা ছয় ইঞ্চি প্লাস করবে, তোমার যা ছাতি ছয় ইঞ্চি প্লাস করলে, আমার যেমন ছাতি ছত্রিশ ছিল, ছয় ইঞ্চি প্লাস করলে হয় চল্লিশ, চল্লিশকে চার ভাগ করলাম তো হলো সাড়ে দশ, আর এক এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, ওটা তুমি চাইলে নিতে পারো না, আর না হলে হাফ ইঞ্চি প্লাস করবে। এবার শেস্তর লাইনটা বের করলাম, শেস্তর লাইন, লম্বার লাইন আর আমাদের যে ছাতির লাইন সেটার মিডিল করে শেস্তটা নিলাম, শেস্তর সাথেও কিন্তু ছয় ইঞ্চি প্লাস করে নেবে, তার সাথে তাকে চার ভাগ করবে, আবার এক ইঞ্চি প্লাস করে নেবে। সেরকমইভাবে আমাদের হিপ লাইনটা করতে হবে যদি তোমরা বড় করতে চাও তো। আর আমার মতো যদি শর্ট করো তাহলে কিন্তু তোমাদের সেই হিসাবে মেজারমেন্টটা নিতে হবে। তো এখানে আমি একটু লম্বাই প্রথমে করেছিলাম, তারপরে চেঞ্জ করেছি। এবার যে মার্কগুলো করেছি সেগুলোকে আমি মিলিয়ে নিলাম। আশা করছি তোমাদের আমি বোঝাতে পারছি। তোমরা যদি একটু ভালো মতো ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এর কাটিং করতে পারবে।
এবার দেখো আমাদের যে মোহরার লাইন আছে, মোহরার লাইন আর আমাদের যে ডাউন আছে সেটার মিডিল করলাম। মিডিল করার পরে আমাদের পুট ছিল সাড়ে সাত ইঞ্চি, তো এখানে দেখো আমি হাফ ইঞ্চি কমিয়ে সাত ইঞ্চিতে নিচ্ছি। সেম নিচে যে ছাতির লাইন আছে সেখানেও কিন্তু আমি সাত ইঞ্চি নিচ্ছি। এবার দেখো সাত ইঞ্চি নেওয়ার পরে এই কোনাকুনি কিন্তু আমি পৌনে এক ইঞ্চি নিয়েছি। তারপরে এরকমভাবে একটা লাইন দাগ দিয়ে নিলাম। তারপরে দেখো আমরা যে পৌনে এক ইঞ্চি নিয়েছি, আর এই যে আমি দেখো ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো এইভাবে কিন্তু মোহরার লাইনটাকে এইভাবে মিলিয়ে নিতে হবে। মানে মোহরার এই যে আরমোল শেপারটা দিয়ে করতে পারো বা হাতের সাহায্য করতে পারো। এবার দেখো ভেতর দিকে আমরা কিন্তু এটা কিন্তু আমাদের যে ব্যাক পার্ট সেটার মোহরা কিন্তু হলো। এবার ভেতর দিকে আমরা হাফ ইঞ্চি দিলাম। তারপরে দেখো এই যে আমাদের মোহরা শেপটা প্রথমে হয়েছিল তার থেকে হাফ ইঞ্চি নামিয়ে এটার সাথে মিলিয়ে নিলাম। আমি কিন্তু একটু খুব কাছ থেকে দেখাচ্ছি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো জায়গাটা। তো হাফ ইঞ্চি আমি এখানে ভেতর দিকে, এটা হচ্ছে আমাদের মানে সামনের পাটের যে মোহরা সেটা। তারপরে দেখো পিছন গলা আমি এক ইঞ্চি দুই সুত নিয়েছি, দুই সুত নিয়ে এই যে আমরা দাগ দিয়ে নিলাম, তারপরে এই লাইনটার সাথে মিলিয়ে নিলাম। তারপরে আমাদের রাউন্ড শেপ যেমনভাবে দিই ঠিক সেরকমভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার আমি সামনের গলার ডিপ রেখেছি চার ইঞ্চি। তো আমাদের এই কলারটার জন্য চার ইঞ্চি খুব ভালো একটা মানে সুন্দর একটা হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু যে কোনো সাইজের জন্য এই চার ইঞ্চি আর পিছনে এক ইঞ্চি দুই সুত করতে পারো, এটা কিন্তু খুব ভালো হয়। এবার দেখো দুই ইঞ্চি যে এক্সট্রাটা নিয়েছিলাম সেটার সাথে কিন্তু দাগটা আমি মিলিয়ে নিলাম। এবার এখানে আমাদের যে প্রথম কলারটা সেটা কিন্তু হবে। তো তার আগে ছাতির লাইনটা দেখো আমি একটু সোজা দাগ দিয়ে নিলাম। এবার দেখো এখান থেকে যে আমরা গলাটা নিয়েছি ওখানে এক ইঞ্চি আর নিচের দিকে হাফ ইঞ্চি নিয়ে এরকমভাবে কোনাকুনিভাবে মিলিয়ে নিতে হবে। এবার তোমরা বলবে দিদিভাই এখানে দুই ইঞ্চি নিয়ে এক ইঞ্চি কেন নিলে? আচ্ছা কেন নিলাম সেটা দেখো। তো এবার দেখো যেহেতু আমাদের এখানে বোতাম আর বোতামের ঘর হবে মানে ওভারল্যাপ হবে, তার জন্য কিন্তু হাফ ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি, এক্সট্রার আরও হাফ ইঞ্চি আমি এখানে নিয়ে নিচ্ছি, তাহলে দেড় ইঞ্চি হয়ে গেল। এবার দেখো আমাদের কিন্তু সেলাই মার্জিন নিতে হবে, যেহেতু আমাদের সেলাই করতে হবে তো সেলাইয়ের জন্য কিন্তু আমাদের মার্জিন নিয়ে নিতে হবে। সেই কারণে এখানে দুই সুত বা হাফ ইঞ্চি তোমরা কিন্তু নিয়ে নেবে সেলাই মার্জিনের জন্য। এবার যেমন হবে যেমনটা ড্র করেছি সেরকমভাবে কাটিং করবে। এখানে তোমরা যদি চাইনিজ কাট করো, যেমন ছেলেদের শার্টে থাকে সেটা যদি করো তাহলে কিন্তু দেখো আমরা দুই ইঞ্চি ডাউন করেছিলাম, তাই নিচের দিকে কিন্তু আমরা দুই ইঞ্চি ডাউন করব। তারপরে দেখো আমাদের ফিটিংস লাইনটাকে মিডিল করে এরকমভাবে একটা শেপ দিয়ে নিতে হবে, যেমন আমাদের শার্টে চাইনিজ শেপ থাকে ঠিক সেরকমভাবে। তো আমি তো এখানে পরবর্তীতে চেঞ্জ করেছি, তোমরা তো দেখেছোই কি আমি একদম এটাকে শর্ট কুর্তি বানিয়েছি। তোমরা যদি এরকম চাইনিজ শার্ট বানাও মানে একদম ছেলেদের মতো শার্ট বানাও তাহলে কিন্তু তোমরা এরকমই করবে। এবার যেমনটা ড্র করেছি ঠিক সেরকমভাবে আমাদের কাটিং করে নিতে হবে। তো প্রথমে দেখো যেহেতু এটা আমরা ব্যাক পার্ট এটাকে বসিয়ে কাটবো, তাই আমরা কিন্তু এখানে গলাটা আগে কাট করব না, এখানে যে ডাউন করা আছে সেই জায়গাটা আমরা কাট করে নেব। এবার এটাকে বসিয়ে কিন্তু আমরা পিছন পাটটা কাট করব।
তো পিছনটা এবার কিভাবে কাট করব সেটা দেখো। দেখো এখান থেকে আমাদের আগে একটা সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করতে হবে। দেখো যেটা আমাদের শোল্ডারে মিডিলে মার্ক করেছিলাম, আবার যেখানে আমাদের ছাতির লাইন আছে সেখানে সাড়ে তিন ইঞ্চি, নিচেও সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করলাম। এখানে কিন্তু আমাদের আলাদা করে একটা পটি কাটতে হবে প্রথম কলারটার জন্য। তো এইভাবে দেখো আমরা যেভাবে কোট কলার, এর আগে আমি তোমাদের ব্লাউজ দেখিয়েছিলাম, তোমরা যদি কোট কলারের ব্লাউজটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কিভাবে এটা করেছি এবং তোমরা সেলাইটাও করতে পারবে সেটা দেখে। একদম সেম হবে, কোনো প্রবলেম হবে না। তোমরা যদি কোট কলার ব্লাউজ আমার অলরেডি দেওয়া আছে, সেই ব্লাউজটা যদি দেখো তাহলে কিন্তু তোমরা এটা ইজিভাবে সেলাইও করতে পারবে। এবার দেখো এখান থেকে আমরা কি করব, ডবল ভাঁজ করে নিলাম। আবার অবশ্যই জয়েন্টের দিক রাখবে, কারণ পিছনে আমাদের কিন্তু কাট হবে না। তো এরকমভাবে দেখো আমরা ভাঁজ করে নিলাম, সুন্দর করে প্রথমে ভাঁজ করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যারা যারা ক্লাস করতে চাইছো, সেলাইটা আরও ভালো মতো শিখতে চাইছো, নিজে কিছু রোজগার করতে চাইছো, এটাকে নিয়ে এগোতে চাইছো, তাহলে কিন্তু তোমরা সেলাইটাকে আরও ভালো মতো শেখার জন্য আমার অনলাইন কোর্সগুলোতে জয়েন করতে পারো। যেটা কিন্তু নভেম্বরের দুই তারিখ থেকে কুর্তি ক্লাস স্টার্ট হচ্ছে, যেখানে বিভিন্ন ডিজাইনের কুর্তি শেখানো হবে, প্যান্ট থাকবে, আরও অনেক কিছু থাকছে। এটা কিন্তু তিন মাসের কোর্স থাকছে, টোটাল ফিসটা কিন্তু দু হাজার টাকা থাকছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু জয়েন করতে পারো, হাতে কিন্তু সময় নেই। তোমরা যারা যারা চাইছো তাড়াতাড়ি করে নিজের নামটা এন্ট্রি করে নাও। তো দেখো আমরা সেম একই রকমভাবে বসিয়ে নিয়েছি। প্রথমে যে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেটাই কিন্তু প্রথমে আগে ভাঁজ করে নিয়েছি, তারপরে গিয়ে এটাকে বসিয়ে নিয়েছি, তারপর সেম একই রকমভাবে কাট করে নিয়েছি। এবার দেখো পিছনের গলাটা আমরা কাট করব। এবার পিছনের গলাটা কাট করে নিয়ে দেখো ওপরের পাটটা আমরা এভাবে সরিয়ে নিলাম। এবার পিছন পাটটাকে আমরা বের করে নিলাম। এই হয়ে গেল আমাদের পিছন পাটটা। এটাকে সরিয়ে রেখে তারপরে গিয়ে আমরা আবার সামনের পাটটা কাট করব। আর হ্যাঁ বন্ধুরা, এটার সেলাই ভিডিও কিন্তু আমার কাছে কোনো রকমভাবে এটা ডিলিট হয়ে যায়, তার জন্য সেলাই ভিডিওটা কিন্তু আমার কাছে নেই, তার জন্য সরি। আমি ভেবেছিলাম তোমাদের এটার সেলাই ভিডিও দেবো, কিন্তু আমার কাটিং ভিডিওটা আছে, সেলাই ভিডিওটা কিন্তু আমার নেই। এবার দেখো সামনের গলা এবং মোহরার যে শেপটা সেটা কাট করে নিলাম। তোমরা যদি সেলাইটা দেখতে চাও তাহলে কিন্তু আমার কোট কলারের যে ব্লাউজটা আছে সেটা তোমরা যদি দেখো তাহলে কিন্তু এটা খুব ইজিভাবেই সেলাই করতে পারবে। তো আমার তো কাটিং কমপ্লিট হয়ে গেছে। কাটিংটা কেমন লাগলো, ভিডিওটা পুরোটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা কি সহজে বুঝতে পারছো কি সেটাও অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই থাকলো, দেখা হচ্ছে পরে।